ওড়না ছাড়া ছাত্রীকে দেখতে চান কলেজ শিক্ষক, স্ক্রিনশট ঝুলছে কলেজের গেটে। দর্শক, ঘটনাটি আসলে কোথায় ঘটলো, মানে তার কত মনে আশা, শিক্ষার্থীকে বা ছাত্রীদেরকে ওড়না ছাড়া দেখতে চায়, যেন তার মনের খায়েশ মেটাতে পারে একজন শিক্ষক। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে বুঝতে পারবেন। প্রতিবাদ হিসেবে আজকের ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দর্শক, চলুন মূল নিউজে চলে যাই। ছাত্রীদের আপত্তিকর মেসেজ পাঠানো সহ অবৈধ সম্পর্ক জড়াতে চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। বিভিন্ন সময় এসব প্রস্তাব দিয়ে ওই শিক্ষার্থীকে টেক্সট করতেন শিক্ষক। শিক্ষকের এমন টেক্সটের স্ক্রিনশট ফাঁস হয়েছে। সেই স্ক্রিনশট আবার ঝুলিয়ে রাখা হয়েছে কলেজের গেটে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ওই স্ক্রিনশট ও গেটে ঝুলিয়ে রাখা ব্যানার ভাইরাল হয়েছে। নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের বিরুদ্ধে এমন অভিযোগ। সম্প্রতি এ সংক্রান্ত বিভিন্ন স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এসব স্ক্রিনশটে ছাত্রীদের ওড়না ছাড়া সহ বিভিন্ন সাজে দেখার আবদার করতে দেখা গেছে অধ্যক্ষ শামসুল হককে। ভাইরাল হওয়া স্ক্রিনশটগুলো যাচাই সাপেক্ষ অভিযুক্তের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবকরা। স্ক্রিনশটগুলোতে দেখা যায় ওই শিক্ষার্থীর সৌন্দর্যের প্রশংসা করেন শিক্ষক শামসুল। এরপর তার কাছে ছবি চান। এক পর্যায়ে ওড়না ছাড়া ছবি চাইতে দেখা যায় তাকে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এক ভুক্তভোগী শিক্ষার্থী বলেন, মেসেঞ্জারে এই কথোপকথন 2 বছর আগের। ওই সময়ে বিএমসি মহিলা কলেজে অধ্যক্ষ দায়িত্বে ছিলেন শামসুল হক স্যার। সেখানে একাদশ শ্রেণীতে পড়া অবস্থায় কলেজের যাতায়াতের সময় প্রায়ই উনি আমার সঙ্গে কথা বলতেন। এভাবে একদিন আমার সঙ্গে ফেসবুকের বন্ধু তালিকায় যুক্ত হন। এরপর ফেসবুকে কোনো ছবি স্টোরি দিলে অশ্লীল মন্তব্য করতেন। এক পর্যায়ে উনি আমার কাছ থেকে ওড়না ছাড়া ছবি চান। ওই মুহূর্তে তাকে ব্লক করে স্ক্রিনশট রেখে দেই। অভিযোগের বিষয়ে জানতে চাইলে নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের ফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। এছাড়া কলেজের একাধিক শিক্ষার্থীকে কুরুচি ও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এক স্ক্রিনশটে দেখা যায় এক ছাত্রীকে অধ্যাপক শামসুল হক বলেন, নতুন বউ সাজে দেখা করলে না? উত্তরে ছাত্রী বলেন, স্যার ভীষণ ব্যস্ত ছিলাম, স্টল থেকে বের হওয়ার সময় পাইনি। আজকে আমাদের স্টলের সবচেয়ে বেশি সেল হয়েছে। এরপর শামসুল হক লেখেন, আমি তোমার বিউটি সৌন্দর্য দেখে থেকে বঞ্চিত হলাম। দর্শক শ্রোতা, আসলে দেখেন এরকম অনেক মানুষ আছে যারা উপর দিয়ে মানুষ দেখতে মনে হলেও ভিতরে তাদের ভিতরে রয়েছে অমানুষ। দর্শক, ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব বা ফলো করবেন। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।